এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংশোধনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। অযোগ্যরা প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এসএসসি নিয়োগ প্রক্রিয়া চলবে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এবং ইতিমধ্যে বিচারপতির যে নির্দেশ, যেখানে নতুনভাবে যে বিজ্ঞপ্তি, এসএসসির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর সেই বিজ্ঞপ্তিতেই সংশোধনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। অযোগ্যরা প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এসএসসি নিয়োগ প্রক্রিয়া চলবে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এমনটাই জানা যাচ্ছে, যেখানে বিজ্ঞপ্তি সংশোধনের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, রয়েছেন আমাদের সঙ্গে নিউজরুম থেকে আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের তরফে কি নির্দেশ দেওয়া হয়েছে, এই এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংশোধন করতে বলা হয়েছে, আর কি জানা যাচ্ছে?
দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। পরবর্তীকালে রিভিউ পিটিশনের মাধ্যমে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের চাকরি বহাল থাকে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করেছিল যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি হয় তিরিশে মে। তিরিশে মেতে যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল সেই বিজ্ঞপ্তিতে যোগ্য এবং অযোগ্যদের সেপারেশন যেমন করে দেওয়া হয়নি, পাশাপাশি যে অভিজ্ঞতার ভিত্তিতে যে এক্সট্রা দশ নম্বর দেওয়া হবে সেই বিষয়টিও কিন্তু বিশেষভাবে উল্লেখ ছিল। সেই বিষয় এই দুটিকেই চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানানো হয় যে সুপ্রিম কোর্টের নির্দেশিকাকে অবমাননা করা হয়েছে। এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানানোর পর বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে দীর্ঘ শুনানি চলে। বিচারপতি সৌগত ভট্টাচার্য আজকে নির্দেশ দিয়েছেন যে নিয়োগ প্রক্রিয়া যেমন এসএসসি চালাচ্ছে সেরকম চলবে, কিন্তু এসএসসির এই বিজ্ঞপ্তিতে সংশোধনী আনতে হবে। সংশোধনী কি? যে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে সমস্ত অযোগ্য প্রার্থীরা, চিহ্নিত অযোগ্য প্রার্থীরা রয়েছেন, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না, তাদের বেতনের অংশ বারো শতাংশ হারে ফেরত দিতে হবে। অর্থাৎ এই অযোগ্যরা যে আলাদা করে যে যোগ এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না সেই বিষয়টিও কিন্তু বিশেষভাবে উল্লেখ করেছেন এই এই আবেদনকারীরা। সুতরাং বিজ্ঞপ্তিতে সেই বিষয়টি বিশেষভাবে উল্লেখ নেই বলেই আবেদনকারীদের দাবি কলকাতা হাইকোর্টে। এছাড়াও বিজ্ঞপ্তিতে যে এক্সট্রা দশ নম্বর মার্কস দেওয়া যে কথা উল্লেখ রয়েছে, যে যারা অভিজ্ঞ টিচার অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে তারা কিন্তু সেই অভিজ্ঞতার খাতিরে এক্সট্রা দশ নম্বর পাবে, এমনটাই কিন্তু সরকারি আইনজীবীর দাবি ছিল। অর্থাৎ সেই দাবির প্রেক্ষিতে বিচারপতি সামগ্রিক বক্তব্য শোনার পর পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসএসসির এই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী অযোগ্যরা চাকরিতে এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না, পরীক্ষায় বসতে পারবেন না, তাতে সংশোধনী আনতে হবে এবং সংশোধনী দিয়ে সেই বিষয়টি থেকে পরিষ্কার করতে হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের এই রায়ের পর এসএসসির আইনজীবী তিনি এই রায়ের ওপরে স্থগিতাদেশ চাইলে, সাময়িক স্থগিতাদেশ চাইলে তিনি কিন্তু বিচারপতি ভট্টাচার্য কিন্তু তা খারিজ করে দিয়েছেন। তবে রাজ্য সরকারের আইনজীবী সূত্রে জানা যাচ্ছে, একক বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যেতে চলেছে রাজ্য সরকার।
ধন্যবাদ জানাবো পীযূষদা। পীযূষ কান্তি ডাকছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে। এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংশোধনের নির্দেশ কলকাতা হাইকোর্টে।